বাপের বাড়ি থেকে সব মেয়ে খারাপ হয়ে আসে না। অনেক সময় স্বামীর অবহেলা, স্বামীর বাড়ির লোকদের তিক্ত অভিজ্ঞতা, স্বামীর বাড়ির লোকদের দেওয়া বিষাক্ত কথা একজন নারীকে পরিবর্তন করে দেয়। এটা অনেক ক্ষেত্রেই হয়। একটা মেয়ে যখন নিজের বাবার বাড়ির ছেলে স্বামীর বাসায় আসে, সে চিন্তা করে তার জীবনের সবচেয়ে ভালো আচরণটা সে ওই পরিবারের মধ্যে দিবে, কেননা সারাটা জীবন ওই পরিবারে তার থাকতে হবে। অনেক সময় আশেপাশের মানুষ এমন তিক্ত অভিজ্ঞতা, বাস্তবতা তাকে দেয়, এরকম কষ্ট তাকে দেয়, সে অনেক সময় পরিবর্তন হয়ে যায়, আচরণের মধ্যে পরিবর্তন চলে আসে। এই জন্যে স্ত্রীকে দাসী বান্দির মতো মনে করা উচিত নয়, এমন মনে করা উচিত নয় একটা মেয়েকে আরেক বাসা থেকে আনা হয়েছে মানে সে চাকরানি এই পরিবারের, এই চিন্তা করা উচিত নয়, বরং তার উপর ইনসাফ করা উচিত, তার উপর যেন জুলুম না হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেয়ারুকুম খেয়ারুকুম লিনিসাইকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা। আরেক হাদিসে আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি তার পরিবারের কাছে সেরা ওই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে সেরা।